মাধ্যমিক পাস করার পর সবচেয়ে বেস্ট জব যদি কিছু থেকে থাকে, সেটা হলো পোস্ট অফিসের মাধ্যমে চাকরি পাওয়া। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে চাকরি মানে সেটা সবচেয়ে বড় প্রাপ্য। সমস্ত ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। সেই সুযোগটা পোস্ট অফিস নিয়ে এসেছে এবং ত্রিপুরার জন্য খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক পাস, আর বসে থাকতে হবে না, তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিতে পারবে। এখানে কোনো এক্সাম হবে না, কোনো এক্সামের কোনো বন্দোবস্ত নেই। টোটাল অল ইন্ডিয়া লেভেলে একুশ হাজার চারশো তেরোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এর মধ্যে আমাদের ত্রিপুরার জন্য একশো আঠারোখানা ভ্যাকেন্সি। ত্রিপুরার একশো আঠারোখানা ভ্যাকেন্সি দুইটা সার্কেলে বেরিয়েছে, আগরতলা এবং ধর্মনগর। আগরতলা সার্কেলের এদিকে গোমতী, দক্ষিণ ত্রিপুরা বা সিপাহীজলা, ওয়েস্ট ত্রিপুরা পুরোটা কাভার করে নেই। ধর্মনগরের এগেনস্টে তোমার এদিকে যে আছে কৈলাসহর, তারপর আমবাসা, এই সাইডটা, ধর্মনগর সাইডটা পুরোটা কাভার করে নেই। দুইটা পোস্ট অফিস মিলে কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। আর আমরা প্রতি বছর এই যে জিডিএস অনলাইন বা পোস্ট অফিসের চাকরির জন্য ওয়েট করে থাকি, সেই ওয়েট বা অপেক্ষার কিন্তু শেষ বা মানে শেষ হলো যেটা বলবো। এখন আমরা অ্যাপ্লাই কীভাবে করব, তারপর আমাদের যে বাড়ির কাছে কোন পোস্ট অফিসে কয়টা পোস্ট খালি আছে, আমি যে প্রেফারেন্স দেবো অনলাইন ফর্ম ফিল আপ সময়, আমি আমার প্রেফারেন্সে যে কোনো পোস্ট অফিস দেবো নাকি যে পোস্ট অফিসটা ভিতরে পোস্ট খালি বেশি আছে ওই পোস্ট অফিসটা সিলেক্ট করবো, সমস্ত কিছু কনফিউশন বা ডাউট যেটা আছে পোস্ট অফিসের চাকরি রিলেটেড, সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আজকে আমরা টোটালি তোমাদের কাছে এসেছি। প্রথমত নোটিফিকেশনটা দেখে নেবো, যেখানে দশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে, তিন মার্চের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। দশ ফেব্রুয়ারি অলরেডি শুরু হয়ে গেছে। এরপর আমরা দেখব সার্কেল ওয়াইজ ধর্মনগর বা আগরতলা এগেনস্টে কোন পোস্ট অফিসে কয়টা পোস্ট খালি আছে সেটা আমরা এক নজরে দেখব। পোস্ট অফিস ওয়াইজ প্রথম আমরা ভ্যাকেন্সিগুলো দেখে নিচ্ছি। ভ্যাকেন্সি দেখার জন্য জিডিএস অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে নোটিফিকেশন দেখবে, নোটিফিকেশন বলে আছে, সেই নোটিফিকেশনটা তোমরা সেখানে ডাউনলোড করবে। নোটিফিকেশনটা ডাউনলোড করবো, সেখানে কিন্তু অল ডিটেলস যেটা নোটিফিকেশনের যে পুরো ডিটেলস সেটা কিন্তু তোমাদের কাছে চলে আসবে। এই যে পুরো নোটিফিকেশন ডিটেলসটা আমাদের কাছে চলে আসলো জানুয়ারি দুই হাজার পঁচিশের। রেজিস্ট্রেশন অনলাইন তোমাদের যেটা শুরু হয়ে যাচ্ছে বা শুরু হয়ে গিয়েছে। জব প্রোফাইল বা কাজ কি, তিন ক্যাটাগরিতে পোস্ট অফিসে রিক্রুটমেন্টটা বেরোয়, যেমন ব্রাঞ্চ পোস্টমাস্টার বিপিএম, তারপর তোমাদের অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম, সবগুলোই কিন্তু মাধ্যমিক পাস। তারপর আছে ডাক সেবক। তিন ক্যাটাগরিতে চাকরি দেওয়া হয়, তিন ক্যাটাগরিতে যে রেমুনারেশন সেটা কিন্তু আলাদা। বিপিএম যে রেমুনারেশন বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, সময় সময় দিয়ে তো আছেই। আর এবিপিএম ডাকসেবক স্যালারি বারো হাজার দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর, সাথে সাথে তোমাদের অন্যান্য বেনিফিট তো আছেই।
এখানে যে পোস্টে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা যদি দেখো, মিনিমাম আঠেরো বছর তোমার বয়স হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছর তোমার বয়স। এখানে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা ওবিসি হলে ফাইভ ইয়ার্স কিন্তু এখানে রিল্যাক্সেশন কিন্তু আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান মাত্র মাধ্যমিক পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস ন্যূনতম কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে, এর থেকে বেশি যাওয়া হয়নি। আর ত্রিপুরার জন্য দুইটা ভাষা জানা থাকতে হবে, বাংলা অথবা ককবরক, যে কোনো একটা ভাষা জানা থাকলেই চলবে। পাশাপাশি কম্পিউটার নলেজ, সাইকেলিং যেগুলা জানা সেগুলা জানা থাকতে হবে। তারপর তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে ফি বা অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটাও আমরা এক নজরে দেখে নেব। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য সুবিধা আছে। আর অ্যাপ্লাই করতে গেলে ইন্ডিয়ান পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখন তোমাদের সিলেকশনটা হবে তোমার মাধ্যমিকে যে মার্কস পেয়েছো তার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু সিলেকশন সিলেকশন বা সিলেকশন প্রসেসটা হবে। এখন তোমাদের সিলেকশন, তোমার যদি চাকরিটা পেয়ে যাও তাহলে তোমার বিভিন্ন জিনিসগুলো ফিজিক্যাল ভেরিফিকেশনে শো করতে হবে, যেরকম marksheet, identity proof, caste, P W D certificate, তারপর date of birth, medical fitness certificate, সেগুলো আস্তে আস্তে পাবে। আর ফাইনাল লিস্ট, মেরিট লিস্ট ধাপে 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 বেরোবে। আমরা এক নজরে দেখে নেব যে আমাদের আগরতলা ধর্মনগরে কোন কোন পোস্ট অফিসে কয়টা পোস্ট খালি আছে, আমার বাড়ির কাছে পোস্ট অফিস যেটা আছে সেখানে পোস্ট খালি আছে কি না সেটাও আমরা এক নজরে স্টেপ বাই স্টেপ দেখে নেব। এখানে রেজিস্ট্রেশন যেটা আছে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা লিঙ্ক দিয়ে দেবো এখানে, সেখানে রেজিস্ট্রেশনটা করে নেবে। Email I D, Aadhaar number, information about board Tripura, কোন ইয়ারে পাসিং করছো, পাসিং করেছো, তোমার photo scan copy, signature scan copy রেখে দেবে। একশো টাকা লাগবে তোমার payment fee. S C S T category হলে তোমার কোনো ফিস এখানে পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ইউআর ক্যাটাগরি হলে একশো টাকা পেমেন্ট ফি করতে হবে। আর ডকুমেন্টগুলো যেগুলো আপলোড করতে বলেছে, ফটোগ্রাফ পঞ্চাশ কেবির নিচে, সিগনেচার বিশ কেবির নিচে, তো এটা বলা হয়েছে সেটা আপলোড করার জন্য। এখন আমরা সার্কেল ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেখে নিচ্ছি। আমরা এখানে আগরতলা ডিভিশনটা দেখে নেব। এখানে যদি দেখো আগরতলা ডিভিশনের আমতলিতে পোস্ট খালি আছে একটা এবিপিএম, বাগমারাতে, তারপর বেতাগা, বিশালগড়ে পোস্ট খালি আছে, চড়িলামে পোস্ট খালি আছে, দক্ষিণ হিচাছড়ি, ধনপুর, ডোপতলি, ঢোলবাড়ি, ডুম্বুরনগর, গোকুলপুর, গর্জি, হারদ্রা, যাত্রাপুর, জিতেন্দ্রনগর, জুলিখামার, যোগেন্দ্রনগর, কোয়াডাপা, কাকড়াবন, কলসিবাজার, কমলানগর, কমলানগর, কাঁঠালছড়া, কাঠালিয়া, কালীরবাজার, কিশোরগঞ্জ, কুরমা, লতিয়াছড়া, লেম্বুছড়া, মাতাবাড়ি, নারায়ণপুর বাজার, নোয়াগাঁও, কৃষ্ণনগর, পশ্চিম ভুবনপুর, পশ্চিম চাম্পাহার, রাজনগর কলোনি, রুদ্রিজলা, তোমার সর্বানন্দগঞ্জ, সুকুমারবাড়ি, সাববং, তারপর সাউথ শ্রীরামপুর, তৈদবাড়ি, টাকারজলা, তারানগর, তৈদাবাড়ি, ওয়েস্ট নলছড়। এরকম আটান্নটা পোস্ট অফিসে আটান্নখানা পোস্ট খালি আছে শুধুমাত্র আগরতলা ডিভিশনের জন্য। আমরা যদি ধর্মনগর ডিভিশনটা চেক করি এক নজরে, যেমন তোমাদের ধর্মনগর আন্ডারে আমটিলা, আনন্দবাজার, বালিছড়া, বাতাবাড়ি, ভগবাননগর, ভাগ্যপুর, চুড়াইবাড়ি, ডোলাগাঁও, গঙ্গানগর, হালাহালি, হাফলংছড়া, ইরানি, জয়শ্রী বিও, কাকরিপাড়, তারপর তোমাদের করুইছড়া, খেদারকট, লালঝুরি, মানিকপুর, মণি মানিকপুর, মাসুলি, মুঙ্গিয়াকামি, নরেন্দ্রনগর, নটিংচাড্ড, পাবিয়াছড়া, পশ্চিম রাধাপুর, পেকুরছড়া, পূর্ব তোমাদের রামদুর লাভপুর, রাঙ্গুটি, রানীপুকুর, তারপর সমরকুলা, সানিছড়া, ত্রিপুরা ধামছড়া, তারপর এরকম উগলছড়া, এরকম আটান্নটা পোস্ট অফিসে আটান্নটা পোস্ট খালি আছে ধর্মনগর ডিভিশন আন্ডারে। বাংলা বা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সামনে থাকতে হবে। কোনো পোস্ট পোস্ট অফিসে ডাক সেবকের পোস্ট খালি আছে, কোনো পোস্ট অফিসে এপিপিএম এর পোস্ট খালি আছে। তোমরা যেই পোস্ট অফিসটা সিলেক্টেড করবে দেখে নেবে তোমার বাড়ি থেকে নিয়ারেস্ট কোন পোস্ট অফিসটা আছে, যেখানে মানে অ্যাপ্লাই করাটা তোমার জন্য সুইটেবল, সেভাবে তোমরা প্রেফারেন্সটা কিন্তু বেছে নেবে। খুব একটা দারুণ একটা সুযোগ আমাদের আমাদের কাছে নিয়ে এসেছে, সেই সুযোগটা কিন্তু আমাদের অবশ্যই নেওয়া উচিত। এখন অনলাইন কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও আমরা এক নজর দেখে নিই। জিডিএস অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখবে তোমার লেফট সাইডে অ্যাপ্লাই অনলাইন বলে শব্দ থাকবে, সেখানে গিয়ে কিন্তু তোমার রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে আগে। রেজিস্ট্রেশন নাম্বার বা সিলেক্ট সার্কেল দিয়ে তোমার রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে আগে। যদি তুমি নতুন বা আগে থেকে অ্যাপ্লাই করা হয়ে থাকো তাহলে স্ট্যাটাস চেক করার জন্য স্ট্যাটাসও তোমরা দেখে নিতে পারবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে।
সবচেয়ে প্রথম আমরা যেটা বলবো, নিজের অ্যাপ্লাই করার আগে যদি তোমরা একদম নতুন হয়ে থাকো, স্টেজ ওয়ানে গিয়ে কিন্তু নিজের রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে। রেজিস্ট্রেশন সাথে তোমার না mobile number, name, applicant name, father name, date of birth, gender, community, এগুলো দিলে তোমার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তারপর তোমাকে অ্যাপ্লাই অনলাইনে গিয়ে অ্যাপ্লি অ্যাপ্লাইটা সেরে নিতে হবে। অ্যাপ্লাই অনলাইনে গিয়ে অ্যাপ্লাই যখন করতে যাবে তখন কিন্তু কোন পোস্ট অফিসে তোমার প্রেফারেন্স দিচ্ছ, পোস্ট অফিসটা কিন্তু ভালোভাবে সিলেক্ট করে নিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার তোমার আছে, আর তোমার সার্কেল কোনটা, এখানে কোন স্টেট সার্কেল বলতে তোমরা এখানে যদি টিপ নর্থ ইস্ট, আমরা পড়েছি নর্থ ইস্ট সার্কেলে, নর্থ ইস্ট সার্কেলে বলে এখানে অ্যাপ্লাই করতে হবে। আর নর্থ ইস্ট সার্কেলে বলতে তোমরা কোন ডিভিশন সেটা অ্যাপ্লাই করতে হবে। মাধ্যমিকে কত পেয়েছো, পার্সেন্টেজ কত, যদি গ্রেড হয়ে থাকে গ্রেডে তোমার সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর তোমার এখানে পরীক্ষা টরীক্ষা কিছু হবে না, মাধ্যমিকের মার্কসের উপর ভিত্তি করে তোমাকে সিলেকশনটা হবে। তবে তবে একটা তিক্ত হলো একটা সত্য কথা, ইউআর নাইনটির কম কাট অফ কোনো সময় নামে না, এসসি এসটি মিনিমাম এইটটির কম কোনো সময় নামে না। তাই তোমাদের যাদের মার্কস মাধ্যমিকে নাইনটি আর নেই, ইউআর নাইনটির কম, তাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যাদের মার্কস এসসি এসটি ক্যাটাগরিতে এইটটির কম, তাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কম্পিটিশনটা একটু হার্ড, পোস্ট একশো আঠারোখানা খালি আছে। আর সবাই কিন্তু ম্যাক্সিমাম সিবিএসসি বোর্ডে যারা আছে, আইসিএসসি বোর্ডে মার্কস তোলা কিন্তু হেভি, মানে মার্কস উঠে আজকের দিনে মার্কস উঠে, এবং সেই মার্কসে কিন্তু তোমরা মানে কম্পিটিশনে যদি যদি ভাবো যে সিক্স সেভেন্টি বা সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবে, তাহলে একটু কষ্টকর হয়ে যাবে। তবে অ্যাপ্লাই করে দিতে পারো, যেহেতু এক্সাম হবে না, মেরিট লিস্ট ওয়াইজ আমার নাম চলে আসতেও পারে। তবে সিলেকশনও পোস্ট অফিসের উপর অনেক কিছু নির্ভর করে। তুমি যে পোস্ট অফিসটা সিলেকশন করেছো, ওই পোস্ট অফিস যদি কম সংখ্যক ক্যান্ডিডেট প্রেফারেন্স দেওয়া থাকে, তাহলে কিন্তু তোমার সুযোগটা কিন্তু সেখানে চলে আসবে। কুয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.